এটা হলো HS third semester history exam. আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা সবাই মিলে দেখতে পারো কার কত হয়েছে। তো 1 নম্বর কোশ্চেন, ভারতে আগত পারস্য পর্যটকদের নাম হলো আব্দুর রাজ্জাক হবে অ্যান্সার 1 নম্বরটা। তারপর এটা 2 নম্বরটা হবে আলবেনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করেছিলেন, এটা আরবি হবে অ্যান্সার। 3 নম্বরটা বিজয়নগর রাজ্যে ছিল শৃঙ্খলাবদ্ধ সমৃদ্ধ মন্তব্য করেছে, এটা হবে আব্দুর রাজ্জাক, সি নম্বরটা অ্যান্সার হবে। 4 দাগে এটা এই বংশগুলো এটা হবে ডি নাম্বারটা অ্যান্সার হবে। তারপরে 5 নাম্বারটা সিক্স ভয়েক্স গ্রন্থটি রচনা করেন, এটা হবে তাভার্নিয়ার। তারপরে চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। তারপরে 7 নাম্বারটা হবে, এটা হবে এই নাম্বারটা হবে অ্যান্সার, এটা অ্যান্সার হবে 7 নাম্বারের অ্যান্সার হবে। 8 তেলুগু কবিতার জনক, এটা পেড্ডান হবে। তারপরে রামানন্দ কোন ধর্মনিষ্ঠ ভক্ত ছিলেন, এটা হবে বৈষ্ণব, বৈষ্ণব হবে অ্যান্সার। সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত কোথায় থাকতেন, এটা হবে খানকা অ্যান্সার হবে, খানকা। তারপরে 11 নম্বরটা কোন ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছেন তিনি হলেন রামানন্দ, অ্যান্সার হবে রামানন্দ। তারপরে 12 ঠিক বল নির্ণয় করো, এটা উইলিয়াম হকিংস হবে, ঠিক উইলিয়াম হকিংস আর টমাস রো, এটা হবে অ্যান্সার। এখানে বি নাম্বারটা হবে অ্যান্সার। তারপরে 12 দাগেটা গুরুকা লঙ্গর প্রতিষ্ঠা করেন, এটা হবে নানক, নানক হবে অ্যান্সার। তারপরে কোন সঙ্গীতের বিকাশ সুফিবাদে অবদান অবসরণীয়, এটা হচ্ছে কাওয়ালি হবে, কাওয়ালি। তারপরে কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হবে অ্যান্সার। তারপরে কৃষ্ণ কোন বংশের রাজা ছিলেন, এটা হবে তুলুভ বংশ হবে অ্যান্সার। দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত, এটা হবে বিজাপুর অ্যান্সার। তারপরে তালিকোটা প্রথম যুদ্ধ হয়েছিল 1565 খ্রিস্টাব্দে। আর বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন, এটা হবে ইলিয়াস শাহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত তুঙ্গভদ্রা হবে অ্যান্সার, তুঙ্গভদ্রা। তারপরে ইম্পেরিয়াম শব্দটি হচ্ছে ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ থেকে ইম্পেরিয়াম শব্দটি ল্যাটিন শব্দ। আফ্রিকাতে সর্বপ্রথম উনি স্থাপন করেছিল, এটা হবে পর্তুগিজরা। এটা টিপু সুলতান, শ্রীমবদ, এটা একের হবে সি, এটা হবে অ্যান্সার সি নাম্বারটা অ্যান্সার হবে সি। তারপরে এটা হবে এই ছকের, এটা হবে চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত। এটা গণতান্ত্রিক, এটা সি হবে অ্যান্সার, সি, সি হবে অ্যান্সার এটা। তারপরে এখানে 26 দাগেরটা হবে 822 খ্রিস্টাব্দে ডোম পেড্রো নিজেকে ব্রাজিলের সম্রাট ঘোষণা করেন। এখন ব্রাজিলবাদী স্বাধীন জাতীয় দিবস হিসেবে পালন করেন। এটা এ বি হলো এর কারণ, এটা হবে 24-এর এ।
তবে 27 দাগেরটা, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সবল করতে একটি উক্তি হলেন জুলে ফেরি। তারপরে প্যাচেস সিজার নামে পরিচিত আলবুকার্ক হবে অ্যান্সার, আলবুকার্ক। ভারতের আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন লর্ড কর্নওয়ালিস। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কবে কলকাতা প্রতিষ্ঠিত হয়? 1774। তারপরে প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন চিদম্বর পিল্লাই। অবশিল্পায়নের প্রধান কারণ ছিল এটা হবে বৈষম্যমূলক অর্থ শুল্ক নীতি। তারপরে ডুরান্ড লাইন হলো ভারত আফগানিস্তান সীমারেখা। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? এটা হবে হল্যান্ড। আর অবাধ্য বাণিজ্য নীতির প্রবক্তা ছিলেন অ্যাডাম স্মিথ। তারপরে 37, এটা হবে, এটা প্রথমটা মিথ্যা, এটা সত্য, এটা মিথ্যা, না এটা বি নাম্বার হবে অ্যান্সার, বি বি। তারপরে 38 দাগ এটা হবে সম্পদ নিরসন দাদাভাই নৌরোজি, মানে একের বি, এটা হবে অ্যান্সার, এ নাম্বারটা হবে অ্যান্সার সঠিক। তারপরে 39টা জাবা শান্তি চুক্তি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1830 খ্রিস্টাব্দে, এটা হবে এ হবে অ্যান্সার। আর তারপরে 40 দাগ এটা কলকাতা সুপ্রিম কোর্ট, এটা প্রথম, তারপরে এটা পরপরই আছে, এটা হবে, এটা বি নাম্বারটা হবে অ্যান্সার, 1 2 3 4 সঠিক। এই ছিল 40টি প্রশ্ন, তোমরা সবাই মিলে দেখতে পারো কার কথা হলো।